কয়েকদিন পরেই মাঠে গড়াবে দক্ষিণ আমেরিকার ফুটবলীয় শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকা কাপ। লাতিন অঞ্চলের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে উদ্বোধনী ম্যাচেই মাঠে নামছে আর্জেন্টিনা। এর আগে মহাদেশীয় শিরোপার লড়াইয়ের শেষ প্রস্তুতি ম্যাচে জয় পেয়েছে লিওনেল স্কালোনির শিষ্যরা। বাংলাদেশ সময় সকাল ৬টায় যুক্তরাষ্ট্রের ফেড এক্সফিল্ডে গুয়াতেমালার বিপক্ষে এই ম্যাচ দিয়েই আবার বিশ্ব চ্যাম্পিয়নদের শুরুর একাদশে ফিরেছেন লিওনেল মেসি। আর মূল একাদশে ফিরেই কোপার আগে অন্য প্রতিপক্ষগুলোকে কড়া বার্তা দিয়ে রাখলেন তিনি। এদিন ম্যাচের শুরুতেই লিসান্দ্রো মার্তিনেজের ভুলে আত্মঘাতী গোল হজম করে আর্জেন্টিনা। তবে ম্যাচের ১২তম মিনিটে বিশ্ব চ্যাম্পিয়নদের সমতায় ফেরান লিওনেল মেসি। ভুলে বক্সের ভেতর মেসির পায়ে বল তুলে দেন গুয়াতেমালার গোলরক্ষক। সুযোগ পেয়ে লক্ষ্যভেদ করেন আর্জেন্টাইন মহাতারকা। দুর্দান্ত ফিনিশিংয়ে জালে জড়ান বল। এরপর আক্রমণের স্রোত বয়ে যেতে থাকে প্রতিপক্ষের ওপর। ম্যাচের ৩৯তম মিনিটে লাউতারো মার্তিনেজের গোলে ব্যবধান বাড়ায় আর্জেন্টিনা। বক্সের ভেতর কার্বনিকে ফাউল করে আর্জেন্টিনাকে পেনাল্টি উপহার দেয় গুয়াতেমালা। পেনাল্টি শটে লক্ষ্যভেদ করে দলকে এগিয়ে দেন ইন্টার মিলানের এই স্ট্রাইকার। এতে ২-১ ব্যবধানের লিড নিয়ে বিরতিতে যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। দ্বিতীয়ার্ধেও ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে রাখে স্কালোনির শিষ্যরা। ম্যাচের ৬৮তম মিনিটে মেসির পাস থেকে লাউতারো করেন নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এরপর ম্যাচের ৭৭তম মিনিটে বিশ্বকাপজয়ী অধিনায়ক মেসির গোলে বড় ব্যবধানে জয় পায় আর্জেন্টিনা। গুয়াতেমালাকে ৪-১ গোলে হারিয়ে জয় নিয়ে মাঠ ছাড়ে আলবিসেলেস্তারা। কোপা আমেরিকার শুরুর আগ মুহূর্তে দলের পারফরমেন্সে পুরোপুরি খুশি আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। আগামী ২১ জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বর্তমান চ্যাম্পিয়নদের শিরোপা ধরে রাখার মিশন। মহাদেশীয় এই টুর্নামেন্টে নামার আগে দাপুটে এই জয় নিঃসন্দেহে আত্মবিশ্বাস বাড়াবে আর্জেন্টাইনদের।